قال النبي صلى الله عليه وآله وسلم الدنيا خلقت لكم وأنكم خلقتم للآخرة। পয়গম্বর বলেন, হ্যাঁ উম্মতের দল, জমিন ও আসমান সহ পুরা দুনিয়া আল্লাহ তোমাদের জন্য বানাইছেন, আর একমাত্র মানুষ আমার আল্লাহর গোলামির জন্য সৃষ্টি করেছেন। সন্তান মাঝে মাঝে উদাহরণ দেই, আমার সন্তানের গায়ে জামা, মাথায় টুপি, পায়ে জুতা, টাকা দিয়ে কিনে দিলাম আমি। একজনে যদি প্রশ্ন করে, হাফিজ ভাই ছেলেটার জামা নিয়ে বলে জামা কার? আমি বলবো এটা আমার না। টাকা দিয়েছে কে? বলবো আমি। বানাইছে কে? বলবো আমি। আমার টাকা দিয়া মজুরি দিয়া বানাইলাম, কিন্তু আমার বলি না। ছেলেটা কার? দাবি করলাম ছেলে আমার, জামা আমার না, বানাইছি আমি, টাকাও দিয়েছি আমি, মজুরি দিয়েছি আমি, এরপরও বলি জামাটা আমার না। কারণ হলো একমাত্র জামাটা আমি বানাইছি, টাকাও দিয়েছি, আমার জন্য বানাই নাই, আমার সন্তানের জন্য বানিয়েছি। এ কারণে বললাম জামাটা আমার না, ছেলে হলো আমার। আল্লাহ তাআলা বলেন, আসমান আমি বানাইছি, আমার জন্য বানাই নাই, সূর্যের আলো আমার জন্য বানাই নাই, চাঁদের আলোটা আমার জন্য বানাই নাই, আমি সব কিছু বান্দা তোমার গোলামি করার জন্য বানিয়েছি, আর তোমাকে আমি আল্লাহর ইবাদতের জন্য সৃষ্টি করেছি। ও বান্দা, আমার ইবাদতের দিকে আগায় যাও। যারা এখনো ভুলে ভুলে ধোকায় পড়ে পেছনে গেছো, আমার দরবারে ফিরে আসো। তওবা করতে দেরি, ক্ষমা পেতে দেরি হবে না। এ দেশ আমার, এ জমিন আমার, আল্লাহ আমার, আমি আল্লাহর গোলাম, আমি আল্লাহর প্রিয় বান্দাদের লাইনের মানুষ। অতএব এই জমিনে বাহাদুরি মাস্তানি যত কিছু করবে শুধু মুসলমানেরা করবে, আর কেউ না। বুক ফুলায় চলবে। নবী আমাদের, কোরআন আমাদের, ইসলাম আমাদের, ধর্ম আমাদের। আমাদের এমন প্রত্যেকটা নীতি, প্রত্যেকটা সিস্টেম সব গোটা পৃথিবীর সামনে চ্যালেঞ্জের মোকাবেলায় বিজয়ের স্থানে আছে। কথা ঠিক না? এটা আমরা গর্ব করব, বা কাউকে হিংসা করব না।
আমাদেরটা বড়, এটা গর্ব করব, কিন্তু এটা নিয়ে কাউকে হিংসা করা যাবে না। দিলকে বড় রাখবেন সব সময়, যে এই দেশ আমার, এ দেশের নেতৃত্ব আমি দিব। কি সাহস নাই? অনেকে মনে করে কিছু পারি না, কিচ্ছু লাগে না, নেতৃত্ব দিতে কিচ্ছু লাগে না, নীতি আখলাক চরিত্র ঠিক রাখতে আর কিছু দরকার নেই। সব সময় সাহস নিয়ে চলবেন। সাহস মানুষকে হাজার বছরের রাস্তা এগিয়ে দেয়। সাহস। ফকিন্নির ভোলা এত আগায় গেছে কেমনে? কয় সাহস। মাস্তানি করে জায়গায় জায়গায়, ওর বাপের টাকা নাই, খয়রাত না করলে চুলে আগুন জ্বলে না, মাস্তানি করে সন্তান কেন? বলে সাহস। আল্লাহ, পৃথিবীতে মুসলমানের সাহস হলো সর্বোৎকৃষ্ট এবং শ্রেষ্ঠ। আমাদের সাহস দুর্বল। কেন দুর্বল? এর একমাত্র কারণ আমাদের সাহসিকতার ইতিহাস থেকে আমরা অনেক দূরে সরে গেছি। একটা জাতিকে দুর্বল করে দেওয়ার প্রথম স্টেপ হলো ইতিহাস গুলায় দাও। যেই জাতি তার ঐতিহ্য ইতিহাস জানে না, ওই জাতি মাথা উঁচু করতে পারে না। মুসলমানের ইতিহাস অগ্নি ঝরা ইতিহাস। মুসলমানের ইতিহাস মানুষের সাহস যোগাবার ইতিহাস, বিজয়ের ইতিহাস, পরাজয়ের নয়। তাহলে ইতিহাস থেকে আমরা দূরে, এই একটা দুর্বলতা। আর একটা বড় দুর্বলতা, আমাদের মধ্যে কোনো মহব্বত নাই, ভালোবাসা নাই একে অন্যের প্রতি। যেই হিংসার দাবানাল থাকবে বেঈমানের সাথে, সেই হিংসার দাবানাল চলতেছে মুসলমান মুসলমানের সাথে, ঠিক না? আল্লাহ হেদায়েত দান করুন। কিচ্ছু দরকার নেই, সব এক মনে এক ধ্যানে যদি চলে, এই একতাই একটা বিজয়ের শক্তি, একতাই বিজয়ের শক্তি। তো যাই হোক, আমি যে আয়াত পড়েছি, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজি বলেন এই আয়াতটা আমার কাছে, কোরআন তো বড় দামি, তবে এই আয়াত আরো বেশি দামি। কারণ আল্লাহ পাক এই আয়াতের মধ্যে গোটা দুনিয়ার মানুষের সামনে তিনি যে শ্রেষ্ঠ দয়াময় তা প্রকাশ করেছেন। কেমনে? আল্লাহ আয়াতের দ্বারা বলেছেন পৃথিবীর সব মানুষকে যে একজনকেও আল্লাহ জাহান্নামে দিবেন না। তাহলে কই দিবেন? খেয়াল নেই। রাতের মাত্র শুরু বাগ, মানুষ শেষ বাগে যাইয়া ব্যালেন্স হারায় ফেলে। আল্লাহ একজন মানুষকেও জাহান্নামে দিবেন না, তো কই দিবেন? তাহলে কত বড় দয়ার কথা। শুধু মুমিনকে বলেন নাই, দুনিয়ার যত মানুষ সব মানুষকেই আয়াতের ব্যানারে আল্লাহ ডেকেছেন, আসো তওবা করো, বিনা হিসাবে জান্নাত। আরো আস্তে করে বলেন। সারা দুনিয়ার মানুষকে, হিন্দু জান্নাতি, খ্রিস্টান জান্নাতি, ইহুদি জান্নাতি, আসো তওবার দরজা দিয়ে ঢুকো। হাজার বছর গুনাহ করছো, এক সেকেন্ডে মাফ করে দিব, আসো। আল্লাহ মুমিন বলে ডাকেন নাই, মুসলমান বলে ডাকেন নাই। যেই শব্দটা ব্যবহার করেছেন, শব্দটা আরবিতে হলো আব্দ, বাংলায়ও উর্দুতে ব্যবহার হয় বান্দা। ইয়া ইবাদি, বান্দা বললে কার বান্দা? জোরে বলেন। মুসলমানের আওয়াজ বাতেলদের জন্য একটা আতঙ্ক। বান্দা শব্দ আল্লাহ বলে ঢুকায় দিলেন, পৃথিবীর সব মানুষ এই ব্যানারে শামিল। হিন্দু কার বান্দা বলেন? ইহুদিরা কার বান্দা? খ্রিস্টানেরা কার বান্দা? বৌদ্ধ ধর্মের লোকেরা কার বান্দা? পৃথিবীর সব মানুষ কার বান্দা? আল্লাহর বান্দা। আল্লাহ ডাকছেন, আসো আমার বান্দা যারা, আমার রহমতের দরজা থেকে ফিরে যেও না। তোমার গুনাহ করতে সময় লাগছে এক বছর, দশ বছর, পঞ্চাশ বছর, আর তোমাকে আমি আল্লাহ ক্ষমা করতে এক সেকেন্ড লাগবে না। শুধু মুমিনকে ডাকেন নাই, সব মানুষকে ডেকেছেন।
এই মিডিয়া একবার বন্ধ রাখছি, এত জ্বালা দেয় এরা, এত যন্ত্রণা দেয়। ওলামায়ে কেরামদের এই কাদা সরাসরি শুধু এই মিডিয়ার কারণে। লাজ লজ্জা কিচ্ছু নাই, এত কচু দিলাম এরপরও লজ্জা হলো না। প্রায় করোনার আগের থেকেই মিডিয়া বন্ধ রাখছে, পরে এডিরে তওবা করাই আমি কিছু লাইনে আইনা কিছু মাঠে ছাড়ছি। এখনো একটু চুপ থাকি, যে যেখান থেকে আসে আবার সেই অপকর্ম শুরু করতেছে। আলেমদের বিরুদ্ধে এই সমস্ত করা, আমাদের মুরব্বীরা কইছে এটি জারজ সন্তান, এটি অবৈধ সন্তান, নাহলে আলেমের বিরুদ্ধে এইভাবে উল্টাপাল্টা করতে পারে না। চুপ থাকি, মানুষ খারাপ মনে করবে, আসুক বয়ানটা ছেড়ে দিই। বিভিন্ন আমার ছবির সাথে অন্য ছবি লাগাইয়া, মহিলার ছবি না হয় অন্য ছবি, এরপরে বয়ান করছি একটা, লেখে আর একটা, বয়ান করছি গৌরীপুর মাঠে, ছবি দিছে আটলান্টিক মহাসাগরের পাশে। কি কেন এই ধোকা, কেন কি ফায়দাটা কি? এই টাকা তো হারাম হবে না। কি করি? আলেমদের সম্মান নষ্ট হবে এমন কাজ করার সুযোগ দেওয়া উচিত না। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুন। আল্লাহ। তো কি কথা বলতেছিলাম? আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা শব্দ ব্যবহার করেছেন। দুনিয়ার সব মানুষ আল্লাহর বান্দা। আবার আল্লাহ আরো মায়া লাগায় বলছেন, ইয়া ইবাদি, আমার প্রিয় বান্দা। বান্দা বললেই তো আল্লাহ, আমার বলার তো প্রয়োজন হয় না। এই ইকো দিলা কেন আবার? রিভাব যেভাবে আছে রিভাব থাক।
তাহলে আল্লাহ বললেন আমার বান্দা, বান্দা বললেই সব আল্লাহর, আমার বললেন কেন? কয় দুনিয়াতে কিছু কিছু মানুষ আছে, এরা দুনিয়ার ক্ষমতা হাতে পাইয়া, টাকা পয়সা পাইয়া, এরা যে আল্লাহর বান্দা এ কথা ভুলে গেছে। যেমন ইহুদিরা মনে করে ওজায়ের নবী মাথার মুকুট, ধর্মের গুরু, তিনি আমাদের সব, তিনি আমাদের রব। খ্রিস্টানরা মনে করে ঈসা নবী আল্লাহর সন্তান, মারিয়াম আল্লাহর স্ত্রী। আবার কেউ মনে করে না তিনি আমাদের দ্বিতীয় খোদা। কারে মনে করে? ঈসা নবী। আল্লাহ কয়, এই ইহুদির দলেরা, ওজায়েরেরও আমি বানাইছি, তোমাদেরও আমি সৃষ্টি করেছি, অতএব তোমরাই আমার বান্দা, আমি ই তোমাদের মাবুদ। তোমরা আমার বান্দা, আর কারো বান্দা না। বৌদ্ধ ধর্মের মানুষ, তোমরা গৌতম বুদ্ধের বান্দা না। সনাতন ধর্মের মানুষ, তোমরা আমার বান্দা, আসো আমার কাছে ফিরে আসো। ক্ষণস্থায়ী জীবনের মায়া ত্যাগ করে চিরস্থায়ী আখিরাতের দিকে আসো, তওবা করো। কঠিন কিছু না। দুনিয়াতে অন্যায় করলে ধারায় ধারায় মামলা হয়, প্রত্যেকটা ভিন্ন ভিন্ন ধারায় মামলা, ভিন্ন ভিন্ন ধারায় হাজিরা, ভিন্ন ভিন্ন ধারার মামলার কি বলে এটাকে, ফলাফল ভিন্ন ভিন্ন। চুরির মামলার ধারা একরকম, সন্ত্রাসী কর্মকাণ্ডের মামলার ধারা একরকম, হত্যাযোগ্য অপরাধের মামলা একরকম, এইভাবে অপহরণের মামলা একরকম। এগুলোর তারিখ আলাদা, ধারা আলাদা, ফলাফলও আলাদা, রায় আলাদা। আর আল্লাহ কয় যত ধারায় অপরাধ করবি, খালি একদিন আইসা এক হাজিরায় বলবি মাফ করে দাও, তোর সব ধারার গুনাহ এক সেকেন্ডে মাফ। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। যারা তোমরা আমার বান্দা, বান্দা বললাম, আবার আমার বললাম, কারণ আসমানও আমি সৃষ্টি করেছি, জমিন আমি সৃষ্টি করেছি। তো আসমানকে আমি বলি না আমার, জমিন আমি সৃষ্টি করেছি বলি না আমার, পাহাড় আমি সৃষ্টি করেছি বলি না আমার। আমি মানুষ বানায় কেন বললাম তোরা আমার? ফেরেশতা বানাইছি আমি, একবারও বলি না আমার। জিন আমি বানাইছি কিন্তু দাবি করি নাই আমার। মানুষগুলোকে কেন বলেছি আমার? কারণ দুনিয়ার সব মাখলুকাত আমি বানাইছি, মানুষ তোদের গোলাম, আর তোদেরকে বানাইছি আমি আল্লাহ তাআলার গোলাম।